হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছেন বলেন তো? আমি কোথায় আছি? আমাকে এখানে প্রায় সময় আমার আসা হয়, অবশ্য আমার বসের বাসা এখানে আসে, তো দেখা করার জন্য আসি। তো আজকে সাত সকালবেলা বের হয়েছি, বাসায় চলে যাচ্ছি। পরিবেশটা দেখেন কি সুন্দর। ওই তো সামনে একটা বাড়ির লোকেশন, ওখানটা হচ্ছে শুটিং স্পট, ওখানে আসা হয়। আর এখানে পরিবেশটা, দুই সাইডের গাছগুলো মাঝে যার বাসায় নিম গাছ লাগায় রাখছে, কত সুন্দর জায়গাগুলা। আর এখানে একটা আজব জিনিস, খুব সুন্দর একটা বাড়ি আমি দেখার জন্য আপনাদের ভিডিওটা করতেছি না, ভিডিওটা করতাম না। হ্যাঁ, দেখছেন, এগুলো কেউ ছেঁড়া সাহসও পাবে না, এগুলো ধরার সাহসও পাবে না, চারিদিকে ক্যামেরা। আমাদের ওইদিকে হইলে বাস কাম সারছে। তো সেই আজব জিনিসটা আপনাদের দেখাই। হ্যাঁ, এই জায়গা বাড়িটা, এই বাড়িটার এখানে দেখেন মাছ চাষ করে, দেখেন কত সুন্দর দেখেন। এই তো, এই তো মাছ আছে এগুলো অনেক। কই কই গেল? আমি প্রতিবার এখানে দেখে যাই অবশ্য মাছ, ওই যে পোনা মাছ, ছোট ছোট মাছ দেখা যায়। আজকে কই গেল? ওই যে, এই ছিল, একটু আগে ছিল, আমি দেখছিলাম। ওই যে পোনা মাছ, ওই যে ওখানে পোনা মাছ। যাই হোক, কপাল খারাপ, দেখতে পারলাম না। পলায় আছে ছোট্ট একটা পুকুরের মতন করে মাছ খেয়ে গেছে, কত সুন্দর তাই না? এই বাসায় তারপরে বাঁশঝাড় আছে। তো এই দুই দিকেই পরিবেশটা তাদের প্রাইভেটভাবে গাছ লাগায় রাখছে, এখানেও গাছ লাগায় রাখছে মানুষ। হ্যাঁ, যার যার বাড়ির আশেপাশে কেউ ছোঁয়ও না। আমাদের এরিয়াতে বাবা হইছে, কাম সারছে এগুলা হলে। হ্যাঁ, তো যেটাই হোক, যে গোলাপ ফুল, সুন্দর সুইট গোলাপ ফুল সেটা যেত। এটা কি গাছ বলতে পারি না, মানি প্ল্যান্ট নাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই জন্য একটু পরিবেশটার জন্য একটু ভিডিওটা করতেছি, আর কিছুই না। হ্যাঁ, তারপর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ভালো ভালো এখানে গাছ আছে অবশ্য, গাছগুলা এই যে বাঁশ ঝাড়ের গাছ দেখা যাচ্ছে, দেখছেন? আমার তো মন চায় নেওয়ার জন্য, কিন্তু হ্যাঁ খবর আছে, চারিদিকে ক্যামেরা এরিয়া। এই যেখানে আমি আসি এই পুরাটা আপনার দেখতেছেন চারিদিকে ক্যামেরা ফিট করা। এই জন্য আমি ছুঁতেও পারতেছি না, ধরতেও পারতেছি না, কারণ আমার কয়েকটা গাছ পছন্দ হয়েছে। হ্যাঁ, মানি প্ল্যান্ট করে আছে, মানে আমার বাসায় মানি প্ল্যান্ট আছে আমার কাছে, কিন্তু যে মানি প্ল্যান্ট এখানে আছে সেটা বাইরেরটা। হ্যাঁ, যাই হোক, পরিবেশটা দেখলেন, পাখি ঘুরতেছে, যে যার কাজে ব্যস্ত। এখন সকাল প্রায় ভোর 5টা বাজে, 5:30। এই যে একটা। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, দেখবেন। আরেকটা জিনিস দেখাবো আপনাদের, সেটা পাচ্ছি না, সেটা রাইখা আসছি, রাইখা আসছি, হ্যাঁ মনে হয় রাইখা আসছি, বোধ হয় রাইখা আসছি, না হলে আপনাদের দেখাতাম।
এদিকটাই ছিল। তো যাই হোক, যেটার জন্য আবার ফিরে আসলাম দেখার জন্য, মেইন ইম্পর্টেন্ট। হ্যাঁ, মন তো চায় নিয়ে নিতে। এই যে এটা দেখেন দেখেন দেখেন, এই যে এটা কী গাছ কেউ বলতে পারবেন? এটা হচ্ছে শ্যাম্পু গাছ। এই শ্যাম্পু ধরাও নিষেধ, খুব সুন্দর সুইট গাছ, শ্যাম্পু গাছ। তো দেখতে পারেন আপনারা, আর বড় হলে আর হতো, এটার জন্য ফিরে আসছি। যাই হোক, বেশিক্ষণ আবার ভিডিও এগুলো করলে এখানকার সিকিউরিটি গার্ড চলে আসবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, যেন দোয়া করবেন। দেখেন আপনাদের জন্য পিছন দিকে আবার ফিরে আসছে এই যে মাছের ইয়াটা, এই যে দেখা যাচ্ছে, দেখছেন কতগুলো মাছগুলো। বাজা যা। আবার গত এক সপ্তাহ পর আবার আসা লাগবে এখানে কাজের জন্য। তো আর কি বলবো, সকাল সকাল যাই বাসায় যাই নাস্তা করবো, নাস্তা সেরে কিছুদিন পর যাচ্ছি বসের সাথে চিটাগাং, ওনার অফিসিয়াল কিছু কাজে। এই গাছগুলো দেখেন, মনে তো চায়নি তো ধরতে, কিন্তু সাথে সাথে হ্যাঁ রিপোর্ট হয়ে যাবে। আমি যেই এরিয়াতে আছি অবশ্য সেই এরিয়াতে চারিদিকে ক্যামেরা। হ্যাঁ যাক, তাও যদি সুযোগ পাই একটা মানি প্লান্ট গাছ দেখছি চারা নিয়ে আনিব। আমার কাছে আছে অবশ্য, কিন্তু ওইটা নাই, ওটা আপনার আরেকটা জাত আর কি, হাইব্রিড মানি প্লান্ট। কত সুন্দর এরিয়া, এখানে কত সুন্দর দেখছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুভ সকাল সবাইকে। সবাইকে ব্যায়াম করতে বের হবে। তো এরিয়াটার নাম বলবো না, তো খুব এখানে গাছের বাগান। এই এটা হচ্ছে মানি প্লান্ট, এটা জাতটা খুব ইয়া, নেওয়া যাবে না, ধরা যাবে না। হ্যাঁ, আর এই এরিয়াতে আবার ভিডিও করা নিষেধ, সেটাও আমি জানি, আমি দেখছি, কারণ ওনারা সন্দেহ করে ভিডিও করলে। আমি তো ক্যামেরা ধরে আসি, কিছু বলতেছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলা বের হইলাম। এটা হচ্ছে মেন গেট, কোথায় আছি সেটা বলবো না, আন্দাজ করে নিতে পারেন। আর এখানে কত সুন্দর এরিয়াতে, এসব এরিয়া এমনি খুব সুন্দর গাছগুলো লাগাইছে। এই জাতটা আছে না, এই জাতটা পানিতে হয়, এইটা খুঁজতেছিলাম। নিতে তো মন চায়, কারে বলবো, দেবে আমারে? আমাকে কেউ দেবে না। এরা পানিতে হবে, খুব শখ এই গাছটা নেওয়ার আমাদের। গাছের গোড়াগুলো আছে শক্ত। তো এখানে ভালো ভালো জাতের গাছ, খুবই সুন্দর সুন্দর ভালো ভালো জাতের গাছ আছে। হ্যাঁ, তো কিছু বলার নাই, নিতেও পারতাছি না। ওই যে গাছগুলো এগুলা সুযোগও পাচ্ছি না, সিকিউরিটি গার্ড যাচ্ছে, কারণ ভিডিও করা তো একদমই নিষেধ, তারপরও করতেছি। হ্যাঁ, তারপর ড্যাম, এই লাস্টে পানিতে এগুলো হয় না, কত সুন্দর, কেউ ছিঁড়বেও না, কেউ দেখবেও না, এগুলা যে যার মতো হাঁটবে। কিন্তু আমার তো লোভ লেগে গেছে গাছের উপর, পরের বার আসলে নিমু যেমন হোক। দেখেন না ভিউটা, ও হো, this is the view. ওই জায়গাটা দেখা যায় কত সুন্দর সুইট, হ্যাঁ তাই না? ওয়াও, দেখছেন সবাই, হ্যাঁ ওয়াও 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 wow. তো আশেপাশে তো কেউ নাই, এমন রিক্সটা নিতে মনে চাইতেছে, একটা ফুল নিয়ে ছিঁড়ি, আশেপাশে তো কেউ নাই। তো এটা কি নার্সারি, এটা কি তাও তো বলতে পারতেছি না, কেউ নাই তো একটা ফুল নিতে পারতেছি না, তারপরে রিক্সটা নেই। তো বন্ধুরা আপনাদের জন্য একটা ছোটো রিস্ক নিব, একটা ফুল নিব। কাজগুলো হয়েছে, ওরা লাগায় রাখছে। ঝিলটা দেখছেন কত সুন্দর। তো এখানে কাঁটা তারের বেড়া দেওয়া, অবশ্য আমি নামলাম, রিক্সা নিলাম। আগে দেখি সিকিউরিটি গার্ড আছে কিনা। হ্যাঁ, একটা ফুল তো দরকারই আমার, অবশ্যই অবশ্যই দিলেন আমি। হ্যাঁ যাক, কিছু বললে বলবো সরি ভাই। ও সরি কেন বলবো, ফল ফুল গাছ দেখছেন কত সুন্দর হলুদ, এই হলুদ গাছগুলা ভেঙে গেছে। হ্যাঁ বাবা রে বাবা, বেশি হয়ে গেল না। যেটুকু একটা নিছি, পড়া ছিল বলবো। তারপর এখানে আর গাছ আছে, কিন্তু কেউ কিছু বলে ভয় পাইতেছি ভাই, তারপরও বলবো যে পড়া ছিল নিছি। হ্যাঁ, তারপরে একটা ফুল, বলবো যেভাবে পড়া ছিল, চলে যাও রুবেল ভাই, এখান থেকে চলে যাও। ছিঁড়ে তো তো এইটা হচ্ছে ফুল, আমি ছিঁড়ি নাই অবশ্য। ও মাই গড, ওকে ঠিক আছে, যাক নিলাম। আমি কিন্তু নিয়ে নিই, এগুলা পড়া ছিল, গন্ধ নাই। তারপর খুব সুন্দর ওরা লাগায় রাখে এখানে, এখানে বাগানে এখানে আছে। ওই যে ওখানে মানুষ জিম করার জন্য বা আপনার শারীরিক ইয়া করার, দেখেন খুব সুন্দর না জায়গা, রাস্তা আছে। আমার অবশ্য সময় নাই, চলে যাবো বাসায়। তারপর আপনাদের আজকে ঘুরে দেখাতেছি জায়গাটা, মানে এখানে তার বাগানটা। হ্যাঁ, এলাকাটা তো ভিআইপি অবশ্য, ক্যামেরা তো বারণ নাই। সামনে যে লোকটা, সেই লোকটা হয়তো বাধা দিতে পারে আমাকে ফুলটা দেখে, সামনে বাধা পাইতেও পারি ফুলটা দেখে। তো যাই হোক, ভালো লাগলো সাত সকালবেলা।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জন্য দোয়া করবেন। আর কি, কেউ কিছু বলতেছেও না, করা হয়েছে ঝিলটার ভিউ, ঝিলটা। তো আল্লাহ হাফেজ। সবাই বলবেন জায়গাটা কেমন লাগলো। আর অনেকদিন পর বের হয়েছি আজকে। প্রকৃতির দৃশ্য তো সুন্দর। তো সামনে যেয়ে আমি গাড়ি নেব আর চলে যাব বাসায়, বাস। আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।